ছেলেদের গানের অতটা চাহিদাই হয় নাই, হয় নাই কিন্তু,
না, দাম দাম।
না।
কারণ ওই যে মেয়ে থাকলে তিরিং বিরিং,
এটাই বাস্তবতা ভাই।
আবার কত কত জায়গাতে কত কত আল্লাহ আকবার।
হ্যাঁ করলি পারে মনে করো যে দর্শক
আমি ঘর হারা এক পথের মানুষ, আপন করলো পথ আমায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়।
তা আপনার যে মানে জনপ্রিয়তা পান না, আপনার যে গলা আর যে গানের কথাগুলো বললেন, মানে আমার একদম হৃদয়ে আঘাত করেছে, হৃদয়ে একদম শিংড়ে গেছে।
কও কি?
এটা সত্যি কথা বলতেছি, অসাধারণ গানের গলা আপনি, অসাধারণ কণ্ঠস্বর,
আছে যথেষ্ট।
আসলে একটা কথা কি যে এই জায়গায় যদি ইনি যদি আসলে ছেলে না হয়, যদি মেয়ে হয়তো অনেক আগেই উপরে
ভাইরাল, অনেক ভাইরাল,
<chuckles> ভাই এটা কিন্তু বাস্তব
ঠিক আছে।
এটা বাস্তব,
কথা।
কেননা ওই যে বাবাই তো বলতেছে ওই বাড়ি কহি না গার্মেন্টসে কাম করি, ওর বাপের জন্য লুঙ্গি পাঠাইছে, আবার নাকি ঈদের হাত খরচ হতেছে। আব্বা আমি যদি কহি না মতো মেয়ে হতাম ও সব বেশি কামাই করতাম।
মানে এরকম তো হয় একটা প্রোগ্রামে মনে করেন যে আপনি গেছেন, দুটি মেয়েও গেছে, এরকম অনেক হয়েছে না
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, শত শত।
বাস্তব জীবনে। কিন্তু যায়ালা দেখা গেছে কি ছেলেদের গানের অতটা চাহিদাই হয় নাই, হয় নাই কিন্তু,
না, দাম দাম।
না।
কারণ ওই যে মেয়ে থাকলে তিরিং বিরিং,
এটাই বাস্তবতা ভাই।
আবার কত কত জায়গাতে কত কত জায়গাতে আমার এমনও ইয়ে আছে, কত কত জায়গা যারা গানকে সত্যি ভালোবাসে, ওরা আবার আমি গান করার পরে যে মেয়েগুলি থাকছে ওদের গান শোনে নাকি এরকম।
হ্যাঁ করলি পারে মনে করো যে দর্শক, এরকম কিছু কিছু সময় যারা
হ্যাঁ হ্যাঁ,
যারা অরিজিনাল গানের ভক্ত।
মানে বাউল গান শোনে, অরিজিনাল যারা গানের ভক্ত,
আপনার গান যে ভালো, মেয়ে মানুষের থেকেও যে আপনার গান ভালো, তাহলে অবশ্যই আপনাকে দেখবে, আপনার গান শুনবে।
জি জি, সেটাই। এখন
ওই যারা গানের ভক্ত অরিজিনালি তারা।
হ্যাঁ,
অরিজিনাল যারা গান বাউল গানকে ভালোবাসে তারা এরকম অনেক।
আচ্ছা, আমি যতদূর শুনেছি মানে জানিছি, বিশেষ করে আপনার মেয়ের থেকে, আপনি ওই যে শফি মন্ডল স্যারের সঙ্গে মানে গান টান করেন আর কি, এটা আসলে কত দূর একটু তার সম্বন্ধে
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই।
মানে কাদের সাথে কাজ করেছেন,
কথা বলবেন?
এখন হচ্ছে
হুম।
কোথায় কোথায় কাজ করেছেন একটু।
আমাদের, আমি যেখানে থাকি গাজীপুরে লোহাগাছিয়া,
একটু জোরে কথা বল।
একটু জোরে বলুন।
আমি যেখানে থাকি গাজীপুরে লোহাগাছিয়াতে, ওইখানে আমার গুরু আখড়াবাড়ি, সাগর বাউল, তারপরে ইন্ডিয়া শঙ্কর গোস্বামী, ওনাদের সাথে আমার গান করার মতো সৌভাগ্য হয়েছে। ওনারা তো অনেক বাংলাদেশের ভালো মানের শিল্পী। তো এইভাবে ওনাদের সাথে আমার গান করা হয়েছে এবং পরিচয় মোটামুটি আছে আর কি।
ও, টেস্ট প্রোগ্রাম ওনাদের সঙ্গে করছেন তো না?
এতটুকু। জি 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 জি।
ও
ভাই
আপনি কি কোনো
আচ্ছা,
মাঝে মাঝে একটু গানের সুর না দিলে পারে
শফি মন্ডল স্যারের গাওয়া গান একটু গাইবেন,
একটা। জি।
উনির গাওয়া গান, মানে যেগুলো বিশেষ করে দর্শকের মানে এক কথা জনপ্রিয় যে
জি।
হুম হুম হুম।
গানগুলো, ওই ধরনের একটু গান বলবেন।
আমি আসলে লালন গীতি আছে, তারপরে আমাদের শ্রদ্ধেয়, উনি লালন না, আমাদের শ্রদ্ধেয় শফি মন্ডল স্যার যে গানটা করেছেন, মন মন্দিরে পূজা দেব পর্ব নামাজ দিন কাবায়, ওটা ওনার গীতিকার সুরকার লালন, কিন্তু আমাদের গুরু লালন না, এটা অন্য আরেকজনের লেখা আর কি।
জি জি জি।
তো ওই গানের আমি মুখটা আমি মন মন্দিরে পূজা দেব, সত্যম শিবং অনন্তম, আমি দিল কাবাতে নামাজ পড়ব, আল্লাহু আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, শিব সুন্দর অনন্তম, আমি গির্জায় গিয়ে যিশু খুঁজি গো, কৃষ্ণ খুঁজি মন্দিরে, আমি মসজিদে গিয়ে আল্লাহ খুঁজি, খুঁজি না তো অন্তরে কুলবিন মমিনিন আর সেই আল্লাহ। আমি দিল কাবাতে নামাজ পড়ব, আল্লাহ আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, মন্দির গির্জাতে যেতে বলো না আমায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, মন্দির গির্জাতে যেতে বলো না আমায়। মানুষ জাতি আদম সন্তান সৃষ্টি একজনার, তবে ভিন্ন ভিন্ন ঘর হবে কেন, ভিন্ন কেন আচার? মানুষ জাতি আদম সন্তান সৃষ্টি একজনার, তবে ভিন্ন ভিন্ন ঘর হবে কেন, ভিন্ন কেন আচার? আমি ঘর হারায় এক পথের মানুষ, আল্লাহ আল্লাহু আকবার। আমি ঘর হারা এক পথের মানুষ, আপন করলো পথ আমায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, মন্দির গির্জাতে যেতে বলো না আমায়, মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, মন্দির গির্জাতে যেতে বলো না আমায়।
সাধারণ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ।
মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আসলে আমরা শফি ভাইকে, শফি আঙ্কেলকে নিয়ে আসলে আমরা নতুন শুটিং এ এখনই কাজ করব। তো সেই উদ্দেশ্যে আমরা এখন বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভে থাকলে তো আসলে শুটিং এর কাজটা করতে পারবো না। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন প্রতিভা যে শ্যুটটা আপনাদের দিচ্ছি এটা আপনাদের আকর্ষণে রেখে দিচ্ছি এবং শুটিং video অবশ্যই ভালো হবে। আপনারা চোখ রাখবেন আমাদের Jacky Vai ছোট টিভি, মেজো টিভি, আপনাদের নতুন video আমরা উপহার দিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের ভালো video উপহার দিতে পারে। আল্লাহ হাফেজ।